তুমি কি কাটো?
চিচিঙ্গা।
সিসিঙ্গা।
কদু। কদু।
কদু না, এটা দেশি লাউ। অন্ধকার। কি কি রানবি?
পাঙ্গাস মাছ এইগুলো আর কি?
পাঙ্গাস মাছ আর সিসিঙ্গা ভাজি আর
আর মিষ্টি কুমার।
মিষ্টি কুমড় খাইবে?
হুম হুম, মিষ্টি কুমড় গ্যাস।
না।
তো এগুলো
মিষ্টি কুমড় পছন্দই হবে না। ওই দিন একা গায় না। দেই মিম দাঁড়া ওই জায়গায়, দেই তোমরা কেমন সাজুগুজু করছো। আরো কা দাঁড়া,
দাঁড়াইছি তো।
এক জায়গায় দাঁড়াও, সুন্দর হয়ে দাঁড়াও। এই জায়গায় আসো, রোদ রোদ ওদিকে রোদ, এই জায়গায় আসো।
বসেছি।
তোমরাও বাপের বাড়ি এসো। হ্যাঁ
হ্যাঁ, ফেরা যাইবে না, ফের বুঝি মন চাই।
হুম।
জুর মোবাইল তো ভালো হইছে।
এটা আমার।
ঠিক আছে।
লাও তাই।
এই জুই। দে মোবাইল দে।
না।
আর এই দেখবো না আমরা কি?
মিম।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ আসো।
এক কমে যায়।
কত খাই না করছি তো খাই ওই আর
না, এই দে এই ওয়াদি।
নে। ও গো বাগেই বড়টা পড়ছে।
ওই তো অনেক
কেন সুযোগ নেই না আছে।
উপরে ওই আলাদা লাগে।
আরে ডাল লাগে।
বাবা লালুটা খাও।
ওদি হেই রে পেশেন্ট সবার একটা একটা না।
না হাম না, দেশি ওগুলো ভালো লাগে না, টক আর গন্ধ হয় কেমন যেন একটা। হুম খাইবেন।
কেমন করবেন জানো যদি মোরে আনিয়ে।
অনেক লেবু হয়েছে না?
সেই টকা এত টক কিছু নিয়ে নিবো।
চিনি নেওয়া লাগবে না, সাদা জামাই কিছু মুছছো না।
চিনি খাইছে নিয়ে লইব
হুম
হুম আসো, কয় এত টক্কা চিনি নিয়ে নেব।
যে হ্যাঁ
বড় মনে হয় না।
যে বাড়ি যায় সেই বাড়ি দেই সবাই। ঈদের দিন ঘুরতে বাইরেছি দেখ না, ভিডিও তো করতে পারবো।
এই দেখ
মামা ও মাই গড, দেখো কি বড় বড় আম।
ভাই ভালো কথা, পোম্বার নিচে দাও না।
আও নি পারছে পারলে পরে
বরবটি আছে কই?
হ্যাঁ
ওরে সুন্দর সুন্দর বরবটি আছে।
এই
কি কোলা আর সেলফি তুলবি তা আমার জামাই খাইবে না?
হাঙ্গা দিন ঘোরছ নে
এখন কিছু হ্যাঁ পরে দেন না।
না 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 নেই নাই। এই ওই লতি দেখছো
যেরকম
কি ঠিক কর
এতেরা গেল দে ঠিক কর।
ঠিক করে গেল দিয়ে ঠিক করে লিখি কপাল
করে চালাইয়েছিল চল
ওই দোষটা হয়তো দোয়াইছো আর ভালো হারাইয়ে নেই।
হারাইতে লাগে পাঁচ হাজার টাকা।
এটা দুনা যাব
যা দিয়ে
যা যা
হুন্ডা দেখছো ওই
ঠান্ডা লাগছে না।
যা দিয়ে।
না ওই দুনা যাবা
কই যান?
দুই দিন বেড়াই বেড়াই আয়।
এই যে আমাদের জুনু।
বেড়াই
ডিম দিয়ে চিচিঙ্গা বাজি শেষ, এখন পাঙ্গাস মাছ বোনা করবো। পাঙ্গাস মাছের জন্য হলুদ মরিচ মাখাইনি।
তো মাছ তো ভাজা শেষ, আবার চুলায় কড়াই দিয়ে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিচ্ছি মাছ ভুনা করার জন্য।
হুম।
পেঁয়াজটা তো ভাজা শেষ, এবার রসুন বাটা দিয়ে দিলাম,
আইব আবার চেয়ারম্যান এটাই সাধারণ চেয়ারম্যান,
পরে আদা বাটা দিয়ে দিলাম,
সাধারণ চেয়ারম্যানই কইবে যত পেয়েছি কাম হবে না।
জিরা দিয়ে দিই, জিরার গুঁড়ো আর এই যে গরম মশলার গুঁড়ো,
কারণ এর আবার পাওয়ার সাধারণ চেয়ারম্যান সব জায়গায় লিঙ্ক আছে।
হলুদের গুঁড়ো। ডাল তোরা তোরা খাইছো
মুখ খেতে হইছে বলে হিন্দে নিয়ে খাই।
এই এলে মাছের মাথা দিয়ে দিতেছি। তো মাছের টমেটো দিয়ে দিলাম।
তুমি দি কইলে ওই কি একটু ফেলনি দে টোনারে আছে।
আর আল্লাহ লাড়ি ছাড়া আঠান না, আবার একটা করলেই আর।
বেশিরভাগই ওরকম বাসায় থাকে। বরিশাল বাসায় রাখছে না ভাই, আমরা তোমার থেকেও লাগবে সেই আনতে আমার মনে হয় সাথী বলে আমি।
দাঁড়াও মিম, নামো না, দাঁড়াও, নামো আর নামো।
দশটাইতে ওর মধ্যে ঢুকে গেছেন।
দশটা দিন এই মাগনা। নামো নামো, ভয় নাই, নামো না। হ্যাঁ আমি দাঁড়াইছি, নামো। এই নামো নামো নামো, আসো। হুম আসো। এইটা ইউনো অফিস এখন নতুন, এটা নতুন ইউনো অফিস। যাক,
এটা পর চারটা বেশি
মসজিদটা কত সুন্দর।
ওইদিকে চিংড়িতেছে।
তো আমরা তো সব মানে বিকালবেলা রান্না বান্না করে খাওয়া দাওয়া করে বাইরে এসেছি একটু বাইরে। তো জায়গাটা কত সুন্দর দেখেন, এই সাইডে একটা সুন্দর মসজিদ আছে, আর এই সাইডে গাডলা, মানে কয়েক সাইডে গাডলা বাঁধানো। আর হচ্ছে এটা হচ্ছে বেতাগী ইউনো অফিস। তো আমরা এই সাইডে এসে একটু বসলাম, হাঁটাহাঁটি করতে করতে পা ব্যথা হয়ে গেছে, সবাই মিলে একটু বসলাম। জায়গাটা অনেক সুন্দর, এই যে ভিতরে পার্ক করছে।
হ্যাঁ,
ভালোই কাপে দিছে, কাপটা কোন ব্র্যান্ড দেখেন?
এটা যে ডাইনিং রুম আর এই একটা বেডরুম, সাইমন।
হাই।
তারপরে এই যে ডাইনিং রুম আর এই রান্নাঘর, এই যে কিচেন, লাইটিং, লাইটিং।
তো আমরা তো আমার বোনের বাসায় গেছিলাম, বাজারে গেছিলাম, শিশু পার্কে, পার্ক হয়েছে বাজারে, এই জন্য দেখার জন্য। তো ভালোই আনন্দে কাটতেছে। দেশে আসলাম, সবার সাথে ঈদ করে অনেক মজা করলাম। তো আজকের ভিডিও আর বড় করব না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এবং আমাদের গ্রামের ভিডিও দেখবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, শুভরাত্রি।